টানা বৃষ্টিতে কুড়িগ্রামের নিচু এলাকাগুলোতে তলিয়ে গেছে পাকা ধান। ক্ষতিগ্রস্ত হয়েছেন জেলার হাজারো কৃষক। পানির মধ্যেই ধান কাটতে হচ্ছে তাদের। তবে এবার শুধু ফসল নয়, আতঙ্ক কাটতে হচ্ছে পোকামাকড়ের।
পানির মধ্যে সাপ থাকে, তার যে পোকা মহলের কামড়ায়, ধান কাটা যাওয়াইছে না, পোকা মহলের জন্য ধান কাটা যাওয়াইছে না, পিঁপড়ে, তার হচ্ছে ধানের ছত্রাক ধরছে, হ্যাঁ কারেন্ট পোকা আছে, কারেন্ট পোকার কামড়ায়।
অনেক মাঠে এখনও জমে আছে পানি, ডুবে গেছে পাকার মুখে থাকা ধান গাছ। ধান কাটতে গিয়ে কৃষকরা পড়ছেন নতুন বিপদে। পানির নিচে রয়েছে নানা ধরনের পোকামাকড়।
হঠাৎ বৃষ্টি, বৃষ্টির কারণে এখন ধান তাড়াতাড়ি কাটা লাগতেছে। এমন বৃষ্টি আসছে, এখন ধান কি কষ্ট, পানির মধ্যে ধান কাটা লাগতেছে। পানির মধ্যে যে ধানটা কাটিয়ে রাখবো, রাখার কোনো জায়গাও নাই, এমন অবস্থা। এই যে কত পোকামাকড়, পানি কামড়া, আরও কত কি আছে পানির মধ্যে। আরও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। বৃষ্টির কারণে আমরা পানির মধ্যে ধান কাটতেছি। ধান এখনও কিন্তু পাকে নাই, না পাকার কারণেই, কারণ বৃষ্টি আসে, যদি বৃষ্টি আসার কারণে আবার আমরা কাঁচা ধান কাটিয়ে নিতেছি। এত কষ্ট এই যে পানির মধ্যে ধান কাটা।
ধান গাছের গোড়ায় জোঁক, পিঁপড়া, পোকা কি নেই। আবার কেউ কেউ বলছেন পানির নিচে সাপও দেখে আতঙ্কে আছেন তারা।
এই কারেন্ট কারেন্ট পোকা ধরছে ধানের মধ্যে, সমস্যা হয় কাটা কাটা সমস্যা, পানি হয়েছে দোলজন জায়গা, খুব পোকা মহলের কামড়, সাপের অত্যাচার বেশি, হ্যাঁ কাহড়া বড় বড় কাহড়া কামড়ায়, ডুড়ে পোকা কামড়ায়।
শ্রম, সময় আর স্বাস্থ্য সবই বাজি রেখে কাজ করে যাচ্ছেন কৃষকেরা।
কারেন্ট পোকা ধরিয়ে ধান অর্ধেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। আবার বৃষ্টির পানি নামে না, এই যে ধান তলে যাবাইছে, খুব ক্ষয়ক্ষতি। আমরা গৃহস্থ মানুষ অনেক খুব একটা এই ইয়ের মধ্যে পড়ে গেছি, বিপদের মধ্যে পড়ে গেছি। আবার ছত্রাকের চাপ, এইদিকে বিলের পানি নামে না, বেড়ি বাঁধ দিছে, বেড়ি বাঁধের কোনো গেটের কোনো ইয়ে নাই, ব্যবস্থা তেমন একটা ভালো নয়, পানি নামে না। আমরা গৃহস্থ মানুষ অনেক ক্ষয়ক্ষতি আমাদের হইতেছে। আমরা দেখেন দেয় যে আপনারা দেখতেছেন কিভাবে ধান কাটতেছি, এক চড়ু এক কোমর পানির মধ্যে কাটতেছি ধান।
Abdullah Al Amin, news desk, Trinamool.